নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি উড়িষ্যার দুইটি অত্যন্ত পবিত্র ও রহস্যময় শক্তিপীঠ। একদিকে মা কালীজাই মন্দির, অন্যদিকে শক্তিতে ভরপুর মা নারায়ণী মন্দির। তো এই ভিডিওতে আমরা এই দুই মন্দিরের ইতিহাস, লোককথা ও যাত্রাপথ আর সেই অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না, যা শুধু অনুভব করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং subscribe করে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, আমি শুভজিৎ। আজকে উড়িষ্যা দ্বিতীয় ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো সকাল এখন সাড়ে সাতটা বাজে, এখন আমি যাচ্ছি বালুগা। বালুগায় আজকে দুটো মন্দির কিন্তু তোমাদের ভিজিট করাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হলো উড়িষ্যাতে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো এত লোকাল ট্রেন নেই। ডেমু লোকাল রয়েছে, কিন্তু তার পরিমাণ খুবই কম। এখানে লোকে হয়তো খুব বেশি যাতায়াত স্টেশন দিয়ে করে না। স্টেশন দিয়ে না করার ফলে এখানে কিন্তু লোকাল ট্রেনের মাত্রা খুবই কম। তাই জন্য আমাকে বাধ্য হয়ে দশ থেকে পনেরো কিলোমিটার যেতে, যেখানে আমাদের kolkata তে হয়তো পাঁচ টাকার টিকিট কাটতে হয়, সেখানে আমাকে কাটতে হলো পঁয়ত্রিশ টাকার টিকিট। তো এই এক্সপ্রেস ট্রেনে করে এখন আমি যাচ্ছি বালুকার উদ্দেশ্যে। সময় বেশিক্ষণ লাগলো না, মোটামুটি দশ মিনিটের মধ্যে আমরা এখন ঢুকছি বালুগাঁও। তো এই হলো বালুগাঁও স্টেশন। বন্ধুরা, বালুকা স্টেশন থেকে মাত্র দশ মিনিট মতো সময় লাগলো। তো স্টেশন থেকে আমরা অটো ভাড়া করে চলে এলাম এই কালীজাই মন্দিরে, যেখানে বোট ছাড়ে, তো বোট অ্যাসোসিয়েশন। তো এখান থেকে ছোট ছোট নৌকা আছে, যে সামনে দেখতে পাচ্ছেন নৌকা, এই নৌকা করে আমরা এখন যাব কালীজাই মন্দির। তো দুশো টাকা ভাড়া নিল, সাতজন মতো যাব আমরা এখন। আমি kolkata র ছেলে, তো kolkata য় বড় বড় স্টিমার চড়ার অভিজ্ঞতা আমার রয়েছে। বাইরে দু একবার ছোটো ছোটো নৌকা চললেও এতটা দূরত্ব, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো আমরা এই ছোটো নৌকার ওপর বসে আছি। তো ভয় তো একটা ছিলই, যদিও চিল্কা হ্রদ এটা সমুদ্র নয়, সমুদ্রের মতো ঢেউ কিন্তু এই হ্রদে নেই, তাও একটা ভয় ছিলই। কিন্তু তার ওপর এই যে নীল আকাশ আর শান্ত জলের মাঝে দ্বীপের ওপর দাঁড়িয়ে থাকা এই কালীজাই মন্দির, সত্যি মানে অপরূপ এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যা মনে থাকবে, মনের চির মণিকোঠায় চিরজীবনের মতো কিন্তু তোলা রইল।
তো মন্দির সম্বন্ধে যতটুকু জানি তা হলো, এই কালিজাই মন্দির নাকি শুধু একটি উপাসনালয় নয়, এটি ভক্তদের কাছে বিশ্বাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মিলন। কথিত আছে নাকি মায়ের আশীর্বাদ ছাড়া এই চিল্কার যাত্রা কখনো সম্পূর্ণ হয় না। তো আমরা এখন সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতেই মন্দিরের পথে এগিয়ে চললাম। তো সময়ের কাটা খেয়ালই নেই যে আমরা কখন এক ঘন্টার উপর এই লঞ্চের ওপর পেরিয়ে গেছি। তো বন্ধুরা, যদি এই চিল্কা হ্রদ আসো তো অবশ্যই এই কালিজাই মন্দির ঘুরবে। তো সামনে দেখতে পাচ্ছ আমরা যে দূরে একটা দ্বীপ মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু নয়, এরকম ছোট ছোট তিন চারটে দ্বীপ কিন্তু তোমাদের চোখে পড়বে। এই দ্বীপগুলো পেরিয়েই কিন্তু চোখে পড়বে আমাদের কালিজাই মন্দির। এই যে সামনে যে ছোট্ট মতো টাবুটা দেখছো, এইখানেই অবস্থিত হলো কালিজাই মন্দির। তো চলো, প্রায় এক ঘন্টা ওপর সময় কাটিয়ে আমরা পৌঁছালাম এই কালিজাই মন্দিরে। সামনে এসে গেছি, সামনে যে ছোট্ট মতো সবুজ টিভিওয়ালা যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো আমাদের মা কালিজাই মন্দির। তো এখানে কালীরই একটি রূপ পূজিত হন। এটি কিন্তু একটা শক্তিপীঠ, সতীপীঠ নয়। কিন্তু এই মন্দিরের যে সৌন্দর্য সেটা দেখতেই কিন্তু প্রচুর মানুষ কিন্তু ছুটে আসে এই মন্দিরের উদ্দেশ্যে। তো চলো, আমরা এসেই গেছি। আর নৌকা এই যে ঘাট আছে সামনে, এই ঘাটেই লাগানো হবে। তো তারপরেই আমরা যাব এই মন্দিরে। তো মন্দিরের ভেতরে যদি ভিডিও করতে অ্যালাউ করে অবভিয়াসলি ভিডিও আমি করব, আর না হলে কিছু করার নেই, করতে তো পারবো না। তো চলো যাওয়া যাক, এবার মন্দিরটা দেখাই এবং এই যে টাবু বা এই যে দ্বীপটা রয়েছে তা সেটাই ঘুরে ঘুরে কিন্তু একটু এক্সপ্লোরও করব। তো ভিডিওটা এবার দেখতে থাকো। তাঁবুতে উঠেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা এরকম একটা মানত করার স্থান। এখানে প্রচুর মানুষ আসছে যারা এই স্থানে মানত করছে। তো সবাই মোটামুটি নৌকাতেই জুতো খুলে এসছে। আমার খেয়াল ছিল না, খেয়াল করিনি বলে জুতোটা আমি মন্দিরের সামনে এসেই খুললাম। তো প্রথমেই চোখে পড়লো এই মানত করার স্থান। তারপরে দেখো এই যে ছোট্ট জায়গা, কিন্তু প্রচুর মানুষের সমাগম কিন্তু হয়েছে এবং সবাই কিন্তু বাইরে থেকেই এসছে। প্রচুর নৌকা এসছে, নৌকা করে মানুষ এসছে এখানে দর্শন করতে। তো এখানে একটা ছোট্ট মতো একটা মন্দির দেখলাম ভোলে বাবার, যেখানে সবাই দর্শন করছে ভোলে বাবাকে। তাছাড়া ছোটোখাটো প্রচুর দোকান রয়েছে যেখানে মানে খুচরো সামগ্রী এখানকার মন্দিরের ছবি বিগ্রহ বিক্রি হচ্ছে। এছাড়া খাবার দোকান তো রয়েইছে। তো এখানে খাবার দোকানে আমিষও পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই, ডিম। এছাড়াও তোমার লস্যি বা ছোটোখাটো শরবত টরবতও পাওয়া যাচ্ছে, আমরা খেয়েওছি। তো এবার মন্দিরটাও দেখাবো।
भैया ऊपर कुछ है क्या? ओ भाई ऊपर हाँ मंदिर मंदिर है क्या कुछ?
তো বন্ধুরা, এবার এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানিয়ে রাখি। যতটুকু যা জানতে পারলাম, সতেরোশো সতেরো মানে ওই সতেরোশো দশকে রাজা জগন্নাথ মানসিং এই বই বা এই মন্দির উত্থাপন করে। মোটা মোটামুটি সতেরো কুড়ি প্রায় তিনশো চারশো বছরের মতো পুরনো কিন্তু এই মন্দির। তো একদম একটা দ্বীপের মাঝখানে। তো এখানে আসবো কী হবে, তো বালুকা স্টেশন, ভুবনেশ্বর থেকে বালুকা আসার প্রচুর জায়গা রয়েছে। বালুকা স্টেশনে নেবে, স্টেশন থেকে কুড়ি টাকার ভাড়ার বিনিময় অটো করে চলে আসতে হবে ঘাট। ওই ঘাট থেকে সাতজন আটজন করে মোটামুটি দেয়, ওই নিয়ে তোমাকে আসতে হবে এখানে। তো চলো এখন যাই, বেশিক্ষণ দাঁড়াবে না অটো, আধ ঘন্টা মতো। তো আমরা এখন আবার যাচ্ছি বালুকা, ওখান থেকে যাবো আর একটা মন্দির। তো চলো যাওয়া যাক সেই মন্দিরের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমরা কালিজাই মন্দির থেকে আমাদের আধা ঘন্টা মতো সময় দিয়েছিল, তো সেটা দেখে আবার আমরা ফেরত এলাম কালিজাই বোটে করে। কালিজাই যে বোটের স্থান, যেখান থেকে বোট ছাড়ে সেখানে। তো ফিরতে আমাদের এক দেড় ঘন্টা মতো সময় লেগেছিলো। তো বালুকাতে আমার একজন বন্ধু রয়েছে, তার সাথে গেলাম। এবার আমাদের দ্বিতীয় গন্তব্য আজকের নারায়ণী মন্দির। তো এই গন্তব্যটি বালুকাও বা কালিজাই যেখানেই বলো সেখান থেকে মোটামুটি দশ থেকে বারো কিলোমিটার, আর এটা হলো শহরের বাইরে। তো আবার আমাদের উঠতে হবে এনএইচ সিক্সটিনে। এনএইচ সিক্সটিন দিয়ে আমরা এখন এই মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো বাইকে করে যাচ্ছি আমার বন্ধুটার। তো এই মন্দির হলো এক গভীর অরণ্য ও পাহাড়ে ঘেরা পরিবেশের মধ্যে অবস্থিত, যেখানে পৌঁছালে কিন্তু আপনাদের সকলের মন কিন্তু শান্ত হয়ে যাবে। এখানে প্রতিটা পাথর, প্রতিটা বাতাসে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন ইতিহাস এবং আধ্যাত্মিক শক্তি। তো সেই আধ্যাত্মিক শক্তির খোঁজেই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নারায়ণী মন্দির। তো এই যে তিনটা মন্দির আছে সেটার মধ্যে কিন্তু এটা অন্যতম এক দর্শনীয় স্থান। আর এই মন্দিরটা কিন্তু পাহাড়ের উপরে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পাহাড়, এই পাহাড়েই কিন্তু আমাদের নারায়ণী মন্দির। তো বালুগাঁও থেকে এই মন্দিরটা আপনারা কিন্তু অটো ভাড়া করেও আসতে পারেন, অথবা একদিনে উড়িষ্যা থেকে যে ওটিডিসির যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আছে ওটার মাধ্যমেও আসতে পারেন একদিনের ট্যুরে। তো উড়িষ্যা বা বালুগাঁও স্টেশন থেকে এটা মোটামুটি দুশো টাকা মতো পার হেড কিন্তু নেবে। তো মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় কিন্তু লাগবে গাড়িতে। তো আমরা এখন এসে পৌঁছে গেছি নারায়ণী মন্দির। তো মন্দিরটার শুরুতেই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য থেকে কিন্তু মন ভরে যাবে, কারণ এটা কিন্তু পাহাড়ের উপরেই অবস্থিত। তো ঢুকতেই প্রচুর বাচ্চা কাচ্চা এসছে এখানকার লোকাল কোনো স্কুলের, তারাও কিন্তু আজকে এই মন্দিরটা ঘুরতে এসছে। তো উঠতে দেখুন মন্দিরের দুপাশেই প্রচুর দোকান আছে, যেখানে পূজার সামগ্রী থেকে বাচ্চাদের খেলনা প্রচুর জিনিস বা খাওয়া দাওয়া টুকিটাকি পাওয়া যাচ্ছে। আর এই হলো সিঁড়ি, এই সিঁড়িতেই এখন আমাদের ওপরে উঠতে হবে মন্দিরের উদ্দেশ্যে। আর মন্দিরের ভেতর যতটুকু জানি ভিডিও কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, মন্দিরটা আমি বাইরে থেকেই করবো। এখনও কিন্তু আমরা মন্দির পৌঁছাইনি। এই সিঁড়ি দিয়ে এখন আমাদের ওপরের দিকে উঠতে হবে। তো ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে কিন্তু পুরো খাড়া পাহাড় রয়েছে। তো আমাদের যেমন উত্তর মানে উত্তরবঙ্গে যেমন খাড়া পাহাড় রয়েছে, সেরকম পাহাড় কিন্তু এগুলো নয়। ছোটনাগপুর মালভূমির মতো কিন্তু পাহাড় এগুলো, ভঙ্গিল পর্বত নয়। বন্ধুরা, ভিডিওতে যেরকম দর্শন করছেন বা ভিডিওতে মন্দিরটা যেমন দেখছেন, আপনারা যদি এখন আসেন এরকম দেখলেও আসতে বছর বা কিছু মাস পর এলে কিন্তু একই রকম পেতে পার নাও পেতে পারেন, কারণ বৃষ্টিতে নাকি প্রত্যেক বছর এই মন্দিরের ক্ষয়ক্ষতি কিন্তু হতেই থাকে। তো প্রত্যেক বছর এখানে কাজ কিন্তু মন্দিরে হয়, প্রত্যেক বছরই হয়, কিছু না কিছু ক্ষতি হয় এবং প্রত্যেক বছরই মন্দির সারাইয়ের কাজ কিন্তু চলতেই থাকে। তো যারাই এখানে আসবেন অল্প কিছু নিজের সামর্থ্য অনুযায়ী দর্শন করে কিছু দান কিন্তু করে যাবেন, কারণ মন্দিরটা এমনই একটা জায়গায় অবস্থিত যেখানে কিন্তু পাহাড় থেকে প্রত্যেক বছরই কিন্তু মন্দিরে ক্ষয়ক্ষতির সম্মুখীন এই মন্দিরকে হতেই হয়। তো সেই জন্যই বললাম কিছু দান করে যাবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আমরাও করেছিলাম। আর মন্দিরটার যে প্রাকৃতিক পরিবেশে অবস্থিত তার অপরূপ দৃশ্য, মন্দিরের থেকে মন্দিরের চারিপাশের যে অপরূপ দৃশ্য সেটাও কিন্তু কম কিছু নয়। উপরি পাওনা হিসাবে এটা কিন্তু পাবেনই। এক পাহাড়ের ওপর এক মন্দির, তার মধ্যে এক অপরূপ সুন্দর মন্দির।
তো বন্ধুরা, এই মন্দার মন্দিরটি যে পাহাড়ে অবস্থিত সেই পাহাড়ের নাম হলো নারায়ণী। এই মন্দিরের নামে কিন্তু এই পাহাড় নামকরণ হয়েছে। তো এই মন্দিরটা কলিঙ্গ স্থাপত্যশৈলীর নির্মিত। আর এই মন্দিরের আশেপাশে কিন্তু ঘন জঙ্গল পুরো চারিদিকে। আর এই মন্দিরে যে মা কালী রয়েছেন তিনি কিন্তু দশ ভুজা রূপে দুর্গা রূপে পূজিত হন। এনার কিন্তু দশ হাত। দেখাচ্ছি আমার মন্দিরের ভেতরের ছবি। হুম, হ্যাঁ দিয়ে দিয়ে তো। তো বন্ধুরা, এই হলো প্রবেশ পথ মন্দিরে। মন্দিরে পাশে এরকম একটা ছোট্ট জলাশয় টাইপের। ये सब क्या करते हो? हाथ में क्या पहना है? हाँ, आ, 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 हाँ।
এটা ইয়ার দে দুই ଜଣଙ୍କର। ଆରେ ମତେ ଦେ, ତାଙ୍କୁ ଦିଅ। ସେ ଝିଅ ସେ ଝିଅର।
सर्वबाधा विनिर्मुच्य धन धान्य प्रसादेन आपदे लक्ष्मी रक्षन्तु ऋषि रक्षन्तु सर्वदा नारायण सन्तुष्टो।
सिंदूर लगाएंगे, सिंदूर
कल्याणं सपुण्यं कल्पलतिकां कैलासनाथं प्रिय वेदान्तं प्रतिपाद्यमान विभवावृतो जलमोहिनी जी
पीछे कुछ है क्या? घूम कर आते हैं।
তো বন্ধুরা, এই মন্দিরের ঠিক পাশ দিয়ে একটা ওপরে রাস্তা উঠে যাচ্ছে, এই রাস্তাতে একটা ঝিল আছে। তো আমরা এখন সেই ঝিলটা দেখতে যাচ্ছি। চলো। হ্যাঁ, ন্যাচারাল ঝিল কিন্তু একদমই কোনো ম্যানমেড বানানো নয়, একদম ন্যাচারাল একটা ঝিল। তো সেটাই এখন আমরা দেখতে যাচ্ছি, চলো দেখাচ্ছি তোমাদের। তো রাস্তা একদম পাহাড়ে উপর দিয়ে যাচ্ছি, আর এটা কিন্তু মন্দিরের উঠে মন্দির থেকে একদম ডান পাশে একটা ছোট্ট মতো রাস্তা উঠে যাচ্ছে, দেখতেই পাবে এলে। আর আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই রাস্তাটা দিয়ে কিন্তু তোমাদের আসতে হবে। দেখো এই যে মন্দির সাদাটা, ঠিক তার পাশ দিয়ে এইখান দিয়ে আমরা কিন্তু উঠে এলাম, দিয়ে আমরা এখন যাচ্ছি এই দিকে। এই যে সম্বন্ধে কিছু জানিয়ে রাখি, এই মন্দির প্রায় ছশো বছরেরও অধিক পুরানো, আর এটা কিন্তু শক্তিপীঠ, কোনো সতীপীঠ নয়। তো মা এখানে খুবই জাগ্রত এবং এখানে নারায়ণী রূপে মায়ের দশ হাত দশ রূপে পূজিত হন। আর চৈত্র মাসে এখানে কিন্তু খুব বড় মেলা হয়। তো চলো এখন যাই ওই ঝিলটা বা ফলসটা দেখতে। দেখতেই পাচ্ছ সিঁড়ি টাইপের করা, এখানে একটা মন্দির রয়েছে, মন্দির দিয়ে এখানে আরও একটা মন্দির, আর মন্দিরের ভেতর আগের নারায়ণী মন্দিরে কিন্তু ভিডিও করতে অ্যালাউ নয়, তো ভেতরে মন্দিরে ওটা কিন্তু দেখাইনি। ও
କଲିକତାରୁ ଆସିଛି ସବୁ ବୁଲିବାକୁ ଆଣି। ଏଇପଟେ ଦେଖେ ଏଠି ପାଣି ପାଣି আসছে ଏପଟେ, पानी ऐसे निकलता है, निकलता है, ऐसे आता है।
আচ্ছা,
और स्नान करने के लिए एक कुंड है यहाँ पर, स्नान करने के लिए जैसे आता है, आता है देखो।
हाँ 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 हाँ,
और इधर आओ, हाँ नेचुरल वो अभी सूख गया है उधर से।
ठंड का मौसम से सूख गया ना, वो बारिश के मौसम में।
हाँ हाँ, बारिश बारिश में ज़्यादा आता है।
তো দেখতে পাচ্ছ এটাই হলো ফলস, আর এটা ন্যাচারাল পুরো। তো এখন শীতকাল বলে কিন্তু এখানে জল একদমই নেই।
ଓ ବାହାରେ ଆସିଥିଲା, ବଡ଼ ବଡ଼ ନାଳ ହେଇଛି।
হ্যাঁ, ওই যেখান থেকে হাত ধুলাম ওই ওই ওইটা ওই আচ্ছা
हाँ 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 हाँ, वो पीने का पानी,
পিনেকা।
पानी पी सकते हो वही पानी।
এটা হলো মানত গাছ, এখানে অনেকেই মানত করে যায়। চলো, আর ঠিক তার পিছনেই হলো ফলসটা। তো এখানে আসার রুটটা বলে দিই। এটার সব থেকে কাছের রেল স্টেশন হলো বালুকা। বালুকা থেকে কালীজাই দেখবেন, দেখে টোটো বা অটো বুক করে দিয়ে চলে আসবেন নারায়ণী। তো বালুকা থেকে এটা প্রায় আট কিলোমিটার, আর বালুকা থেকে কালীজাইটা খুবই কাছে, ওটা বেশি লাগবে না, কিন্তু এটা কিন্তু অনেকটা দূরে। আর আরেকটা রুট রয়েছে, সেটা হলো যারা পুরী যাবেন, পুরী থেকে ওটিডিসির বাস ছাড়ে। এই ওটিডিসির বাসে কালকের যে উগ্রতারা মন্দির এবং আগের ব্লগের উগ্রতারা মন্দির যেটা দেখালাম, আজকের কালীজাই এবং এই নারায়ণী মন্দির, তিনটে কিন্তু একসাথে উড়িষ্যা থেকে বাস ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ওখানকার স্টেট গভর্নমেন্টের একটা প্যাকেজ রয়েছে। তো আপনারা যদি পুরী থেকেও আসতে চান তারাও কিন্তু আসতে পারেন। তো উড়িষ্যা মানে যে শুধু পুরী ছাড়াও যে এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে সেটাই কিন্তু আপনাদের আমি ব্লগে দেখাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি, কারণ এটা সেকেন্ড পার্টে এইখানেই শেষ করছি। আর থার্ড যে পার্টটা থাকবে সেটাতে হবে কিন্তু কটক, জানকীনাথ বসুর বাড়ি, ওটা নেতাজির জীবনী নিয়ে যেটা টু বি কন্টিনিউড রয়েছে সেটাই কিন্তু আমি দেখাবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, দেখা হবে কটকে পরের ভিডিওতে উড়িষ্যার থার্ড পার্টে।